এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই। আল্লাহ তুমি ওই মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের যাদের মা বাবা দুনিয়ায় নাই কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের প্রাণ প্রিয় মা বাবা যাদের দুনিয়ায় বাইচা আছে, তুমি ওই নেমত এত তাড়াতাড়ি ছিনাইয়া নিও না, নিও না। তুমি ওই মা বাবাকে দীর্ঘ নেক হায়াত দিয়ে দাও। আল্লাহ এই মাহফিলের পিছনে যারা খেদমত করলো, বিশেষ করে আমার মিরাজ ভাই, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে, এই মসজিদের সভাপতি নুরুল ইসলাম ভাই, আরো সহ যারা এই মাহফিলের পিছনে খেদমত করলো, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়া, সকলের খেদমতকে তুমি কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ এই মাহফিলের উসিলা করিয়া কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করিয়া দিও আল্লাহ। আল্লাহ আমাদের দেশের ভিতরে তুমি শান্তির ব্যবস্থা করিয়া দাও। মাওলা যাদের মাধ্যমে শান্তি হবে তুমি তাদেরকে ক্ষমতায় বসাইয়া দাও। মাওলা তুমি আমাদের সবাইকে দিনের সহি বুঝ দিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাইয়া দাও। মাওলা অনেক মা বোনরাও হাত তুলছে, জানি না, মা বোনদেরকে তুমি দিনদার মুত্তাকি পরহেজগার বানাইয়া দাও। ফাতেমা হযরত খাদিজা মা খাদিজার মতো তুমি কবুল করিয়া নাও। স্টেজের ভিতরে অনেক মুরব্বীরা হাত তুলছে, অনেক মসজিদের ইমাম সাহেব, ছাত্র ভাইরা, আমার থেকে অনেক যোগ্য ব্যক্তিরা ওইখানে হাত তুলছে। আল্লাহ তুমি যার হাত তোমার কাছে পছন্দ হয় ওই হাতের উসিলা করিয়া তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ এলাকাবাসীর কবরে যারা শায়িত আছে আল্লাহ সবাইকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ এই মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি চালু রাখিও আল্লাহ। যারা পিছনে খাটতেছে মাওলা তুমি তাদেরকেও কবুল করিয়া নিও আল্লাহ। এখানে আশেপাশে মসজিদে ইমাম সাহেব, মুয়াজ্জিন, খাদেম, মসজিদের সভাপতি, কমিটি সহ আল্লাহ সবাইকে আপনি কবুল করিয়া নেন। আমার সাথে আমার বড় ভাই আসছে মাওলা, আপনি দিনের পথে অটল অবিচল থাকার তৌফিক দিয়া দেন। আপনার হাতে সোপর্দ কইরা দিলাম মাওলা, আপনি কবুল করিয়া নিয়েন। মাওলা আমার সাথে আরো নুরুল আসছে মাওলা, কেউ আপনি কবুল করিয়া নেন। এই ময়দানে যারা হাত তুলছে আল্লাহ, জানি না কার কি মনের আশা, অনেকেই দোয়া চাইছে আল্লাহ। আমার আগে যারা বয়ান করছে মিরাজ ভাই, ছোট ভাই সহ অন্ধ মানুষ, মাওলা আপনি আমাদের সবাইকে কবুল করিয়া নেন। আমাদের মনের যার যে নেক আশা মাওলা আপনি সবার আশা পুরা করিয়া দিয়েন আল্লাহ। মাওলা শেষ দরখাস্ত জানি না কার কখন মওত হইয়া যাবে, কোন দিন কোথায় মরিয়া পড়িয়া থাকবো কেউ জানে না। আল্লাহ ওই মরণের সময় ইমানি অবস্থায় আপনার দরবারে জিকির করতে করতে যেন হাজির হইতে পারে সেই তৌফিক দিয়া দিয়ে মাওলা আমাদেরকে দিনের খাদেম হিসাবে সারা বিশ্বে কবুল করিয়া নিয়েন। অন্তর থেকে অহংকার, হিংসা, দেমাগ, তাকাব্বুরি দূর করিয়া দিয়েন। আল্লাহ কোরআন হাদিসের ইলম দ্বারা সিনাটাকে ভরপুর করিয়া দিয়েন। মাওলা রুহানি ইলম দান করিয়েন আল্লাহ, কথার ভিতরে তাসির পয়দা করিয়া দিয়েন আল্লাহ। আল্লাহ স্টেজের ভিতরে আনা অনেক ভাইরা আছে, নামও জানি না মাওলা, অনেক দায়িত্বশীল ভাইরা আছে মাওলা, যদি তাদেরকে আপনার পছন্দ হয় মাওলা আপনি তাদেরকে কবুল করিয়া নিয়েন আল্লাহ। তাদের যারা যদি দিনের খেদমত হইলে আপনি পছন্দ হয় মাওলা আপনি তাদেরকে খেদমতের জায়গায় বসাইয়া দিয়েন আল্লাহ। তাদের মনের আশাগুলো আপনি পুরা করিয়া দিয়েন আল্লাহ। এখানে অনেক ভাইরা হাত তুলছে, অনেক রিক্সাওয়ালা ভাইরা আছে, অনেক শ্রমিক ভাইরা আছে মাওলা, আপনি সকলের দোয়া মোনাজাতকে কবুল করিয়া নেন আল্লাহ। মৃত্যুর আগে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার ব্যবস্থা করিয়া দিয়েন। নিয়ত করছি মাওলা যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ আপনি গাইবি খাজানা থেকে ব্যবস্থা করিয়া দিয়েন। আমাদের বাসা, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যারা দুনিয়ায় বেঁচে আছে তাদেরকে পরিপূর্ণ সুস্থ করিয়া দিয়েন। অনেকেই দোয়া চাইছে, আমাদের ভিতরে অনেকে অসুস্থ আছে মাওলা, আপনি পরিপূর্ণ শেফা দিয়ে দিয়েন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।